প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ ব্যাচ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসলাম। এখন যে কবিতাটা আলোচনা করব সেটা আশা করা যায় যে এটা হান্ড্রেড পার্সেন্ট কমন কমনের নিশ্চয়তা, কারণ প্রায় প্রতিটা পরীক্ষাতেই এই কবিতাটা থেকে একটা হলেও প্রশ্ন প্রশ্ন কমন আসে। তো কথা না বাড়িয়ে কবি পরিচিতির দিকে একটু নজর দেই। কবিতার নাম হচ্ছে আমি কোনো আগন্তুক নই, লিখেছেন আহসান হাবীব। তো এই আহসান হাবীব উনিশশো সতেরো খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বরিশালের ব্রজমোহন কলেজে আইএ পর্যন্ত অধ্যয়ন করেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত ওখানে অধ্যয়ন করেন। কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। কবিতা কবিতায় যাওয়ার আগে যেটা আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে কবি কবি যে কোনো বহিরাগত বা কবি যে বহিরাগত নন, তিনি যে এই দেশের এই মাটিরই পরিবেশে অনুকূলে বড় হয়েছেন তারই বহিঃপ্রকাশ কবি কঠোরভাবে ব্যক্ত করেছেন। তো তিনি বলেছেন, আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল। কবি এখানে আসমানের তারা, তারাকে সাক্ষী এবং জমিনের ফুলকে সাক্ষী রাখতেছেন। তারপরের চরণ, এই নিশি রাইত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল সাক্ষী, সাক্ষী পূবের পুকুর। কবি এখানে নিশি রাত বলতে গভীর রাতের বাঁশবাগানকে আর বিস্তর মানে বড় জোনাকির জোনাকির যে দল রয়েছে সেই দলকে আর সাক্ষী রাখতেছেন জারুল জারুল গাছ এবং জামরুল ফলকে, আবার সাক্ষী রাখতেছেন পূবের পুকুরকে। তাহলে কবি এখানে কি করতেছেন? আসমানের তারা, জমিনের ফুল, নিশিরাতের বাঁশবাগান, বিস্তর জোনাকির দল, জারুল গাছ, জামরুল গাছ, পুকুর, এগুলোকে সাক্ষী রাখতেছেন। তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি, মাছরাঙ্গা আমাকে চেনে। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন যে এগুলা তিনি সাক্ষী রেখেছেন, আর পুকুরের পাড়ে যে ডুমুর ডুমুর গাছ আছে তার ডালে যে মাছরাঙ্গা স্থির দৃষ্টিতে চেয়ে আছে সে মাছরাঙ্গাও কবিকে চেনে। তারপর কবি বলতেছেন যে আমি কোনো অভ্যাগত নই।
কবি বলতেছেন কি যে এরা সবাই আমাকে চেনে জানে, এদেরকে আমি সাক্ষী রাখতেছি আর বলতেছি আমি কোনো অভ্যাগত নই, আমি বহিরাগত নই, বা আমি কোথাও থেকে, আমি অন্য কোনো দেশ হতে এখানে আসি নাই, আমি এখানকারই অনুকূলে বড় হয়েছি, পরিবেশের সঙ্গে মিশে গেছি, আমি বহিরাগত নই, কবি বোঝাতে চেয়েছেন। তারপরের চরণ, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই। কবি বলতেছেন, কবি কসম করতেছেন যে আমি ভিনদেশি মানে বহিরাগত দেশের পথিক নই, বা আমি বহিরাগত দেশ থেকে আসি নাই, কবি বোঝাচ্ছেন। তারপরে কবি আবার বলতেছেন আমি কোনো আগন্তুক নই, অর্থাৎ আমি বহিরাগত নই। আবারও বলতেছেন আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, অর্থাৎ কবি বলতে চাইতেছেন যে আমি এখানেই ছিলাম, আমি বহিরাগত নই, আমি বহিরাগত দেশ থেকে আসি নাই, আমি এখানেই ছিলাম, এখানেই আমার জন্ম, এখানেই আমার জন্ম হয়েছিল। তারপর কবি বলতেছেন আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা, সারা দেশে। কবি বলতেছেন যে আমি স্বাপ্নিক, স্বাপ্নিক বলতে স্বপ্ন দেখা, দেখাকে বোঝায়। তো কবি বলতেছেন যে আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, এখানে থাকার নামই সর্বত্রই থাকা এবং সারা দেশে। অর্থাৎ কবি এখানেই ছিলেন এবং এখানেই কবি মৃত্যুবরণ করেছিলেন। আর এখানকার পরিবেশের সঙ্গে থাকা, এখানকার যে কোনো একটা পরিবেশের উপাদানের সঙ্গে থাকা মানেই সারা দেশে থাকা, বা দেশের সব অঞ্চলে থাকার সমান, দেশের সব অঞ্চলে থাকার সমান। তারপরের চরণে কবি আবার বলেছেন আমি কোনো আমি কোনো আগন্তুক নই, অর্থাৎ তিনি বহিরাগত নন। তারপর কবি বলেছেন যে এই খর রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। অর্থাৎ খর রৌদ্র মানে তীব্র রৌদ্র এবং জল বাতাস মেঘ ক্লান্ত বিকেল, অর্থাৎ বিকেলের শেষের দিকে দিকে যে পাখিরা উড়ে যায় বা নীড় নীড়ের সন্ধানে যায়, তাদের বাসার সন্ধানে যায়, তারাও আমাকে চেনে। তারপরের চরণ, তারা জানে আমি কোনো আত্মীয় নই। কবি বলতেছেন যে পাখিরা, প্রকৃতি প্রকৃতিরা সবাই জানে যে আমি কোনো আত্মীয় নই, আমি এখানকারই আমি এখানকারই লোক, আমি এখানে কোনো আত্মীয়র বাসায় আসি নাই বা আত্মীয় বা আত্মীয় হয়ে আসি নাই।
তারপরের চরণে কবি বলেছেন, কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতা, চিরল পাতার টলমল শিশির। কবি এখানে ধানের মঞ্জুরি, ধানের মঞ্জুরিকে সাক্ষী রাখতেছেন, আর ধানের যে ধানের যে পাতা হয়, পাতাগুলো চিকন চিকন যে পাতাগুলো হয়, চিরল মানে চিকন, তো এই ধানের যে চিকন চিকন পাতা হয়, পাতার মধ্যে লক্ষ্য সকালের দিকে লক্ষ্য করলে শিশির দেখা যায়। তো এই টলমল শিশিরকেও কবি সাক্ষী রাখতেছেন। সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। কবি আরও সাক্ষী রাখতেছেন জ্যোৎস্নার চাদরে যে ঢাকা নিশিন্দার ছায়া, নিশিন্দা একটা গাছ, সে গাছের ছায়াকেও কবি সাক্ষী রাখতেছেন। অকাল বার্ধক্যে নত কদম আলী, তার ক্লান্ত চোখের আধার। অর্থাৎ কবি এ চরণে বুঝিয়েছেন যে বার্ধক্য, বার্ধক্য আসলে এমন একটা জিনিস, বার্ধক্যে উপনীত হলে মানুষের শরীরে কোনো শক্তি সামর্থ্য থাকে না, তো শরীর সবসময় ক্লান্ত থাকে। তো কদম আলীর কথা বলা হয়েছে যে কদম আলীর বার্ধক্য হওয়ার কারণে তার কষ্ট বা ক্লান্ত ক্লান্তি চলে এসেছে। তো তার পরের চরণে কবি বলেছেন, আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। অর্থাৎ এখানে যে কদম আলী আছে, কবি তাকে চেনেন। এই কদম আলী বার্ধক্যে উপনীত হয়েছেন, কবি তাকে চেনেন এবং কবি বলেন যে সে আমার চিরচেনা একজন স্বজন। তারপরের চরণে কবি বলেছেন, আমি জমিলার মার শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। অর্থাৎ জমিলার মা, কবি তাকেও চেনে। জমিলার মার শূন্য খাখা রান্নাঘর, শূন্য খাখা রান্নাঘর বলতে অভাবকে বোঝানো হয়েছে, অর্থাৎ খাবার দাবারের অভাব ইত্যাদি। শুকনো খাকা রান্নাঘর বলতে তো বুঝতেই পারছো, শূন্য খাকা রান্নাঘর, শুকনো থালা, কবি সব চেনেন। কবি বলছেন পরের চরণে, জমিলার মার শূন্য খাখা রান্নাঘর, শুকনো থালা সব চেনি, সে আমাকে চেনে। অর্থাৎ কবি জমিলার মার, জমিলার মা রান্নাঘর, জমিলার মার যে অভাবী লোক ছিল জমিলার মা, কবি সব জানেন, তাই কবি জমিলার মাকে চেনেন আর সেও কবিকে চেনে। তারপরের চরণে কবি বলেছেন, হাত রাখো বৈঠায় লাঙ্গলে, দেখো আমার হাতের আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। অর্থাৎ কবি বলেছেন যে লাঙ্গলের বইটায় হাত রেখে দেখো আমার হাতের স্পর্শ এখনও লেগে আছে, কেমন গভীরভাবে লেগে আছে। কবি যে প্রকৃতির সঙ্গে মিশেছিলেন সেটারই বহিঃপ্রকাশ কবি ব্যক্ত করেছেন। তাই তিনি বলেছেন যে লাঙ্গল লাঙ্গলের বইটায় হাত রেখে দেখো এখনও আমার হাতের স্পর্শ আছে। যে তিনি যে প্রকৃতির সঙ্গে মিশেছিলেন, মিশে যে একাকার হয়েছিলেন, তার মধ্যে যে দেশপ্রেমের গভীরতা প্রকাশ পেয়েছে তারই হৃদয়ানুভূতি কবি গভীরভাবে ব্যক্ত করেছেন। কবি বলছেন যে মাটিতে আমার গন্ধ আছে, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস, মানে এই উর্বর মাটির সুবাস আমার শরীরে এখনও লেগে আছে। তারপর কবি জোর জোর দিয়ে বলছেন যে আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই, অর্থাৎ আমি কোনো বহিরাগত নই, আমি এদেশেরই সন্তান, আমি এই প্রকৃতিতেই বড় বড় হয়েছি, এই প্রকৃতিতেই আমি মিশেছি, কবি বলেছেন। তারপরের চরণে কবি বলেছেন, দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বে গাথা। অর্থাৎ গ্রামাঞ্চলে লক্ষ্য করলে দেখা যায় যে দুপাশে ধানের ক্ষেত, মাঝখানে সরু পথ, দেখতে কি না মধুময় দৃশ্য, অনেক ভালো লাগে। তো কবি সেটাই বুঝিয়েছেন যে দুপাশে ধানের ক্ষেত, মাঝখান দিয়ে সরু পথ, সামনে আবার ধুধু করে নদীর কিনারা দেখা যায়, এই সব কিছু আমার অস্তিত্বে গাথা, বা এই সব কিছুতে আমার অস্তিত্ব আছে, বা এই সব কিছুই আমার অস্তিত্বে আছে, এটাই কবি বুঝিয়েছেন। তারপর কবি আরও বলেছেন, আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। কবি এখানে নদীর নদীর গভীর প্রেমে পড়েছেন। কবি বলেছেন যে আমি এই নদীর যে দৃশ্য, যে সুন্দর একটা মনোরম কলকলে শব্দ, স্রোতের একটা দৃশ্য রয়েছে, কবি সেই কবি সেই দৃশ্যের এক অবোধ বালক। তাহলে এখান থেকে কবি বোঝা যায় যে কবি প্রকৃতিকে কতটা ভালোবেসেছেন, কবির মধ্যে দেশপ্রেমের গভীরতা কত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা কবি পরিচিতি, কবিতার মূল ভাব জেনে নিলাম। তো এখন আমরা পাঠ পরিচিতির সঙ্গে একটু পরিচিত হই।
তো কবি এখানে বলা হয়েছে যে জন্মভূমির সঙ্গে মানুষের আজীবনের সম্পর্ক। জন্মভূমির সঙ্গে কি মানুষের কি সম্পর্ক? আজীবনের একটা সম্পর্ক। কেননা মানুষ যেখানে বসবাস করে বা যেখানে জন্ম হয় সেখানে বসবাস করে, বড় হয়, প্রকৃতির সঙ্গে মিশে, এভাবে চলতে চলতে একদিন মারা যায়। মারা গিয়ে আবার সেই প্রকৃতির সঙ্গে আবার মিশে যায়, মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায়। তো এই জন্যই বলা হয়েছে যে জন্মভূমির সঙ্গে মানুষের আজীবন সম্পর্ক। এর সব কিছুই তার মনে হয় কত চেনা, কত জানা। জন্মভূমির মধ্যে স্বীকৃত থেকেই মানুষ তাই সমগ্র দেশকে আপন করে পায়। তাহলে এখানে বলা হয়েছে যে এই জন্মভূমিতে কবির সব কিছুই চেনা, সব কিছুই জানা। আর এখান আর এখানে এখান থেকে কবি কী করে সমগ্র দেশটাকে আপন করে পায়। এই অনুভূতি তুলনাহীন। অর্থাৎ জন্মভূমি জন্মভূমিতে জন্মভূমিতে জন্ম হওয়ার পর সেখানেই বড় হওয়া, বার্ধক্যে উপনীত হওয়া, বিভিন্ন স্তর শেষে মৃত্যুবরণ করা, এখানে এই অনুভূতি তুলনাহীন। দেশ মানে তো শুধু চারপাশের প্রকৃতি নয়, একে আপন সত্তায় অনুভব করা। এখানে বলা হয়েছে দেশ মানে শুধু চারদিকের প্রকৃতি নয়, দেশকে আপন করে নিতে হবে, আপন সত্তায় অনুভব করতে হবে। আর দেশকে অনুভব করলেই দেশের মানুষকেও আপন মনে হবে আমাদের। আর আমরা যদি দেশকে ভালোবাসি তাহলে দেশের সব কিছু যদি অনুভব করি তাহলে দেশের মানুষও আমাদের আপন মনে হবে। আমরা সমাজে যেমন মিলেমিশে সবাই থাকি, একে অন্যের আপদ বিপদে সহযোগিতা করি, এরকমটাই। দেশকে ভালোবাসলে দেশের মানুষকেও ভালোবাসতে হবে। এই কবিতায় সেই অনুভবই আন্তরিক মমতায় সুন্দরভাবে তুলে ধরেছেন কবি। দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, দেশকে ভালোবাসলে দেশের মানুষকে ভালোবাসা কবি তুলে ধরেছেন। তিনি উচ্চারণ করেছেন তিনি এ কোনো আগন্তুক নন। তিনি যেমন ওই আসমান, জমিনের ফুল, জোনাকি, পুকুর, মাছরাঙাকে চেনে, তেমনি তারাও তাকে চেনে। কবি জন্মভূমিতে থেকে প্রকৃতির সঙ্গে মিশে নদী নদী, ফুল, ফল, পুকুর, মাছরাঙা সব কিছুকেই যেমন তিনি চেনেন, তারাও কবিকে ঠিক তেমনইভাবে চেনে। কার্তিকের ধান কিংবা শুধু শিশির নয়, এই তিনি এই জনপদের মানুষকেও ভালোভাবে চেনেন। কবি বলতেছে কবি শুধু কার্তিকের ধান বা শিশিরকেই নয়, কবি যেখানে বসবাস করেন সেই জায়গার মানুষকেও কবি ভালো করে চেনেন। তিনি কদম আলী জমিলার মার মতো মানুষের চির চিরচেনা স্বজন।
কবি অনুভব করেন যে লাঙ্গল জমিতে ফসল ফলায়, সেই লাঙ্গল আর মাটির গন্ধ লেগে আছে তার হাতে, শরীরে। কবি অনুভব করেন তিনি যেভাবে ফসল ফলাইছেন, লাঙ্গল, মাটি এসবের গন্ধ এখনও তার শরীরে, হাতে লেগে আছে, অনুভব করেন কবি। ধান ক্ষেত আর ধুধু নদীর কিনার, অর্থাৎ এই গ্রামীণ জনপদের সঙ্গেই তার জীবন বাঁধা। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশের সঙ্গেই কবির জীবন বাঁধা। বিশেষ করে নদী গ্রামীণ জনপদটাকে মুখরিত করেছে। এই হচ্ছে তার অস্তিত্ব, এই হচ্ছে মানব জীবন, জন্মভূমির সঙ্গে যে মানুষ গভীরভাবে সম্পর্কিত। কবির কবির কবি কোনো আগন্তুক নন, কবি সবাইকে চেনেন, সব কিছুকে জানেন, ঠিক সব কিছু কবিকে, সব কিছুই কবিকেও জানেন। এটাই কবি বুঝিয়েছেন। এটাই হচ্ছে মানব জীবন। আর জন্মভূমির সঙ্গে যে মানুষের একটা গভীর সম্পর্ক রয়েছে তারই একটি চিত্র ফুটে উঠেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন এবং জমি।